Hello guys, welcome back to my channel. তোমাদের সাথে তো চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর ভিডিও শেয়ার করেছিলাম, তো আমি কি কি খেয়েছিলাম সেটাই আজকে শেয়ার করব। অনেকটাই লেট হয়ে গেল খাবারের ভিডিওটা শেয়ার করতে, কাজের কিছুটা প্রেশার ছিল যার জন্য শেয়ার করতে পারিনি। মানকুণ্ডু থেকে যেহেতু ঠাকুর দেখা স্টার্ট করেছিলাম, তো সেখানেই মণ্ডপ থেকে বেরিয়ে পাশেই একজন কাকু বসেছিল ফুচকা নিয়ে, তো ওখান থেকেই আমরা ফুচকা খেয়েছিলাম। কাকু প্রথমেই আমাদের টক জল খেতে দিল। টক জলটা একটু টকটা কম ছিল, তবে মোটামুটি খেতে খারাপ ছিল না। আর ফুচকাগুলোও বেশ ক্রাঞ্চি ছিল খেতে। আচ্ছা, এই ফুচকা খাওয়া দেখে কার কার জিভে জল এলো বলো তো? আমার তো ভয়েস ওভার দিতে গিয়ে আবারও জল আসছে। ফুচকা খাওয়ার পরে আমরা চলে গেছিলাম আবারও একটা ঠাকুর দেখতে। তারপরে ঠাকুর দেখার পর রাস্তার ধারেই দেখলাম যে এখানে অরুণ আইসক্রিম, তো ওখান থেকে দুটো আইসক্রিম কিনে নিই। ড্রাই ফ্রুটস দিয়ে একটা ছিল আর একটা রেড ভেলভেট ছিল। তো দুটো আইসক্রিমই খুব টেস্টি ছিল খেতে। তারপরেই চলে গিয়েছিলাম বিকেলবেলার দিকে চায়ের হাটে। বহুবার চায়ের হাটের নাম শুনেছিলাম, তবে ফার্স্ট টাইম যাওয়ার কারণে অতটা জানতাম না। তো এখানে পিছনের দিকে দিকেও বসার জায়গা ছিল আর ওপরের দিকেও বসার জায়গা ছিল, তবে আমরা সামনের দিকেই বসেছি কারণ আমরা জানতাম না। তো প্রথমেই আমরা অর্ডার করে দিয়েছিলাম এখানে একটা ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাইটা খেতে বেশ ভালো ছিল। ফিশ ফ্রাইয়ের উপরে কিছুটা মেয়োনিজ দিয়ে দিয়েছিল আর পাশে ছিল কিছুটা কাসুন্দি, যেটাকে ভরিয়ে ভরিয়ে খেতে কিন্তু বেশ লাগছিল। চায়ের হাটে যদি কোনো সময় যাও তবে এই আইটেমটা কিন্তু অবশ্যই ট্রাই করো। আরও অনেক ফ্রাই আইটেম ছিল, তবে সেগুলো তো ট্রাই করা হয়নি। তবে আরও অনেক কিছু আমরা ট্রাই করেছিলাম, যেমন এখানে ট্রাই করে নিয়েছিলাম হচ্ছে বিরিয়ানি, যেটা আমার একদমই ভালো লাগেনি, আর চিকেন চাপটাও ভালো লাগেনি। হ্যাঁ, আমি কোনো ফুড ব্লগার নই, তবে আমার যেটা মতামত আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন এগ রোল। তো চিকেন এগ রোলটা মোটামুটি ছিল, এটা বেশ ভালোই লেগেছিলো। আমি এখানে গেলে বলবো যে এখান থেকে ফ্রাই আইটেম বা যেগুলো আর কি চায়ের সাথে খাওয়ার মতো সেগুলো অর্ডার করো, আর রোলটাও অর্ডার করতে পারো। তবে বিরিয়ানিটা আমি রেকমেন্ড করবো না, তাও তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা ট্রাই করতে পারো।
তারপর ওখান থেকে বেরিয়ে যেতে যেতে দেখতে পেলাম যে এখানে পোড়া পাঁপড় বিক্রি হচ্ছে। তো পোড়া পাঁপড় খাওয়ার পরে আমি চলে গেলাম হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো আমার ভ্লগটা এই পর্যন্ত ছিল। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ আসি, আবার দেখা হবে। টাটা।
ওই কোথায় যাচ্ছ? সাবস্ক্রাইব করে যাও।